সুবহানাল্লাহ, এরকম, ঠিক আছে? আসিফ কথা হলে কিন্তু কপালে কষ্ট। আসিফ দাঁড়াও, বসো, আবার ট্রাই করো মনে মনে। হুম, আসিফ দাঁড়াও।
يا سيدي ارحم لنا، يا سيدي
লাইন সোজা করে বসো, সুন্দর করে বসো।
ارحم لنا، يا سيدي ارحم لنا، يا سيدي ارحم لنا، يا سيدي ارحم لنا، يا سيدي ارحم لنا.
তোমার টুপি কই?
الله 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 سبحان الله.
আল্লাহ আল্লাহটা মিস আল্লাহ আল্লাহ, আর আস্তে আস্তে, ঠিক আছে? তুমি তো মনে হচ্ছে ট্রেন দরবার যাবে, এত জোরে জোরে কে? আল্লাহ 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 সুবহানাল্লাহ, ঠিক আছে? আচ্ছা এটা কই? রেজন দাঁড়াও, বলো।
يا سيدي ارحم لنا، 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 يا سيدي ارحم لنا. الله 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 سبحان الله.
মাশাআল্লাহ, দেখো তো কত সুন্দর হয়েছে, দেখছো?
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে।
চেষ্টা করতে হবে। হুজাইফা, আবু হুজাইফা,
يا سيدي ارحم لنا، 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 يا سيدي ارحم لنا. الله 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 سبحان الله الله.
ঠিক আছে, এখানে তুমি সবসময় কণ্ঠ একই রকম ধরছো, বুঝলে? প্রথমে আস্তে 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 উঠবে, ওই দুজন বলছে আস্তে আস্তে উঠবে না, আস্তে আস্তে উঠবে, ঠিক আছে? মানে গালের যে ভোকাল এক আস্তে আস্তে উঠানামা করবে। আচ্ছা তুমি দাঁড়াও,
সুন্দর সোজা বসো।
يا سيدي ارحم لنا، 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 يا سيدي ارحم لنا. الله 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 الله.
ঠিক আছে, মাশাআল্লাহ, বসো। আচ্ছা, হয় নাই কার কার
আমার হয়েছে।
হয়েছে? সব জায়গায় সুর দিতে পারবা? উঠে দাঁড়াও।
দি আল্লাহ
আচ্ছা, উঠে দাঁড়াও।
সাহস করছে, এটা তো কথা।
سيدي ارحم لنا، يا سيدي ارحم لنا، يا سيدي ارحم لنا، يا سيدي ارحم لنا. الله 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 سبحان الله.
মাশাআল্লাহ, বসো। সোহান দাঁড়াও।
يا سيدي ارحم لنا، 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 يا سيدي ارحم لنا. الله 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 سبحان الله.
মাশাআল্লাহ, বসো। নিশাদ হইছে? নিশাদ
يا سيدي ارحم لنا، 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 سيدي لنا.
Hamza.
الله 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 أكبر.
বসো।
আচ্ছা যাই হোক, সাহস করে কইছে, বলছে, এটাই অনেক। ও আগে কখনো বলে নাই, আজকে এই দুইজন সাহস করে বলছে, এইজন আর এইজন। তোমার হয়েছে? আচ্ছা সবাই কণ্ঠ সবাই একসাথে, ঠিক আছে? আমার সাথে দেখবা, আমি যেভাবে ফলো করি সেভাবে। সোজা বসো। আল্লাহু কি আকবার, ঠিক আছে? আল্লাহু আল্লাহ আল্লাহু আকবার, ঠিক আছে? সবাই একসাথে, দেখা যাবে না। ইয়া সাইয়্যিদি ইরহাম লানা, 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 ইয়া সাইয়্যিদি ইরহাম লানা। আল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহ।
আল্লাহু আকবার।
আচ্ছা, এখানে সবাই হইছে? ঠিক আছে সবার? আর কোনো ভুল আছে? প্রথমে ছয়বার, পরের বার আটবার। আল্লাহু আল্লাহ না, আল্লাহু কি আকবার, ঠিক আছে? আল্লাহু
আকবার,
আল্লাহু আকবার।
আকবার।
আচ্ছা রেজান দাঁড়াও তো, এরকম পারবা? হ্যাঁ, কম দিবা আরো। ছয়বার আল্লাহু আল্লাহ পাবো, ঠিক আছে? আবার দেখো, আল্লাহু আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আকবার।
হ্যাঁ, চেষ্টা করো। হ্যাঁ,
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার,
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহু আকবার। আর দুই তিনবার প্র্যাকটিস করলে পারবা না। আবার হ্যাঁ, ঠিক আছে, হইতেছে।
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার,
আল্লাহু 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 আল্লাহ।
হাসা যাবে না, হাসলে তো হবে না। দাঁড়াই থাকলে তাহলে দম ভালো পাওয়া যায়, আমি তো বসে আছি বলে পাইতেছি না। চেষ্টা করতে, চেষ্টা করি পারবা, ঠিক আছে?
আল্লাহু আল্লাহু আল্লাহ।
আচ্ছা শোনো তো, এই পর্যন্ত সবার হয়েছে? সবার হয়েছে তো? শুধু ওই লম্বা টানের সমস্যা। কোন জায়গায় সমস্যা? ছোট করলে ভালো হয়। আচ্ছা দেখো, ছোট করে দিতেছি। আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার,
আল্লাহু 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 আল্লাহ ছোটই তো টান, কি বেশি বড় নাকি? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, মানে আল্লাহু আল্লাহ কমাই দেবো নাকি এরকম কিছু
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু
হয় না তো? আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
আল্লাহু আকবার।
ঠিক আছে, হুজাইফা দাঁড়া, হুজাইফা আসবে না, হুজাইফা। হুম, বলো।
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু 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 আল্লাহ,
নাসিব দাও, নাসিব।
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহ।
আল্লাহু আকবার।
তোমরা যখন কোরআন তেলাওয়াত করে এরকম ভালো টান দিতে আল্লাহ, ঠিক আছে, এরকম। আচ্ছা, সূরা আমরা পরে দেখবান, দ্বিতীয় কলি সবাই দেখো, দ্বিতীয় কলি সবাই শোনো একবার, ঠিক আছে? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি, হাসানাত জামিউকি আলিহি, হাসানাত জামিউকি সালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ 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 সুবহানাল্লাহ। দেখছো কি বলছে? বালাগাল উলা বিকামালিহি কাশাফাতুজা বিজামালিহি হাসানাত জামিউ উখি সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মানে কি? মানে হচ্ছে কি, আমু কি তব উম্মত নই, ঠিক আছে না, আমি কি তোমার উম্মত নই, এবং কি তোমার দয়ায় কি অনেক কি বসছে, সাগর বসছে, এবং তোমার দয়ায় কি মানুষের দু হাত বসছে, এরকম কিছু একটা, ঠিক আছে? এর মানে এটা এটা কোরআনে আয়াত আছে না একটা এরকম বালাগাল উলা বিকামালিহি দোয়া,
এটা হলো শের, মনে হয় এই আর কি দোয়া।
এটা তো একদম সহজ,
এটা লিখছে শেখ সাদি। বসো।
সহজ না? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি, ঠিক আছে? আচ্ছা সবাই একসাথে, ঠিক আছে? ওয়ান টু থ্রি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি বালাগাল উলা বিকামালিহি
على بكماله كشف الدجى
কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খালিহি হাসানাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
حسنت جميع خصاله جميع خصاله صلوا عليه.
আল্লাহ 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 সুবহানাল্লাহ।
الله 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 سبحان الله।
আল্লাহু আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এখানে ছাড়া যাবে না, আমি বসে করছি তো এখানে দম পাওয়া যায় না, একবার টান দিতে হবে, ঠিক আছে? একবারে শেষ করতে হবে। দরকার হইলে আল্লাহু আল্লাহ দুইবার কমা দিবা, আল্লাহু আল্লাহ কয়বার দিবা? ছয়বার দিবা। আল্লাহু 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 আল্লাহ, ঠিক আছে?
এই সোজা বসো, কোনো কষ্ট হবে না। চাপো, ওদিক চাপো।
ছাড়া যাবে না, ঠিক আছে? দ্বিতীয় কলি শুনছো সবাই? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি, ঠিক আছে? হাসানাত জামিউখি, এই বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি কয়বার? দুইবার, ঠিক আছে? তারপরের কলি একটু জোরে, হাসানাত জামিউখি সালিহি, এটা দুইবার, ঠিক আছে? হাসানাত জামিউখি সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া আলিহি, ঠিক আছে? সাল্লু আলাইহি ওয়া ওয়া আলিহি, ঠিক আছে? আবার সবাই একসাথে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি বালাগাল উলা
بكماله كشف الدجى والعلا
বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আচ্ছা দাঁড়াও, তুমি দাঁড়াও রেজওয়ান, বলো।
بلغ العلا بكماله كشف الدجى بجماله بلغ العلا بكماله حسنت جميع
হাত যা।